আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, সকলে হঠাৎ করে কিন্তু জানতে চাচ্ছেন যে অস্থায়ীরা স্থায়ীর জন্য হঠাৎ করে এত বড় এত বড় ধরনের আন্দোলনে কেন গেল, তারা কির জন্য আন্দোলন করতেছে, হঠাৎ করে এতদিন আন্দোলন করে নাই, আপনারা দেখেন নাই, হঠাৎ করে বড় ধরনের আন্দোলন তাদের স্থায়ী করতে হবে, কির জন্য তারা এই আন্দোলন করতেছে, আর সেই বিষয় নিয়ে কিন্তু আপনাদের মাঝে আজকে এই ভিডিওতে সকল বিষয় নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটা আপনারা মনোযোগ দিয়ে দেখবেন এবং শুনবেন, তাহলে আশা করি যে অস্থায়ীটা কির জন্য স্থায়ী করার জন্য আন্দোলন করতেছে এই সকল ধরনের তথ্য ইনশাল্লাহ আপনারা এই ভিডিওর মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। তাই ভিডিওটা সম্পূর্ণভাবে দেখার চেষ্টা করবেন। তাই যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে ফলো, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর অবশ্যই মুসলমান ভাই বোনেরা অবশ্যই কিন্তু আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন। রিজিকের মালিক আল্লাহ তাআলা সকলের রিজিকের ব্যবস্থা তিনি করে দেবে। এখন এই যে অস্থায়ীরা হঠাৎ করে আন্দোলন করতেছে, আপনারা সকলেই দেখতেছেন, এটা কিন্তু হঠাৎ করে আন্দোলন না, তারা কিন্তু দীর্ঘদিন যাবৎ আন্দোলন করতেছে। এর মধ্যে একটা কথা হলো কি ভাই, আপনারা তো অনেকে জানেন না, ধরেন এখানে অস্থায়ী ভিত্তিতে যারা ঢুকছে তারা ঢোকার পরে কি হয়েছে, ধরেন উদাহরণস্বরূপ একটা পোস্টে ধরেন একশো জন লোক ঢুকছে, সেই পোস্টে কি হয়, যখন ধরেন সে কাজ করতেছে দুই তিন পাঁচ বছর যাবৎ ধরেন কাজ করতেছে, কাজ করার ফলে কি হয়, ধরেন উদাহরণস্বরূপ সে ওয়াল্টারে ঢুকলো, ওয়াল্টার মানে ঝালাইয়ের কাজে ঢুকলো, উদাহরণস্বরূপ আমি একটা পদ দিয়ে বোঝাই, সে ঝালাই করতেছে তিন চার বছর কাজ করতেছে অস্থায়ী ভিত্তিতে, মানে সরকার থেকে তার বেতন দিচ্ছে, তার ফাইল ফুড আপ কিন্তু মন্ত্রণালয়ে তার নাম আছে যে সে অস্থায়ী ভিত্তিতে এই প্রতিষ্ঠানে কাজ করতেছে। তো ওয়াল্টার সে বেতন পা সে এইখানে কাজ করছে, বেতন পাচ্ছে, পাঁচ বছরের অভিজ্ঞতা, সে পাঁচ বছর যাবৎ কাজ করছে, ঝালাই টালাই কাজ করছে। হুট করে ধরেন ওয়াল্টার পঞ্চাশ জন নিয়োগ দিল, এই অফিসে ধরেন তিরিশ জন আছে, এখন নিয়োগ দিল, তখন করে কি তারা ধরেন নিয়োগ দেওয়ার পরে আবেদন, তারাও আবেদন করে, বাইরে থেকে আবেদন যারা করে, আবার ই থেকে আবেদন করে, যারা এখানে বর্তমানে কর্মরত আছে তারাও আবেদন করে। দুইটা আবেদন করার বলে পরে তখন পরীক্ষা দেয়, মেধার ভিত্তিতে ধরেন পরীক্ষা দেয়, পাশ করে, ওই বাইরের লোকও পাশ করে, এখানে লোকও পাশ করে। যখন ভাই ভাই বোর্ডে ডাকে যে কাজের অভিজ্ঞতা পরীক্ষা করে, তখন করে হয় কি, যে লোকটা পাঁচ বছর কাজ করছে, আপনাদের কাছেই একটা বিচার দিলাম, যে লোকটা পাঁচ বছর কাজ করছে সেই লোকটা করে কি ভাই ভাই বোর্ডে বাদ হয়ে যায়, কারণ কয়তে ঝালাই টালাই ই করে না, পারে না, সে পাঁচ বছর করে, যে জীবনে ঝালাই কাজ করে নাই, ওই ওই যে দুর্নীতিবাজ যে কর্মকর্তা যারা আছে তারা করে কি আর্থিক লেনদেনের মাধ্যমে এই বাইরে থেকে লোকগুলা নেয়, এখান থেকে কোনো লোক নেয় না। বাইরে থেকে এইভাবেই ধরেন এইভাবে করে কি ধরেন প্রতি বছর বছর নিয়োগ দিয়ে বাইরে থেকে লোকগুলা নেয়, ভিতরের লোক একজন লোকও নেয় না। তার মানে কি আপনারা যদি মেধার ভিত্তিতে নেন, কর্মের ভিত্তিতে নেন, তারপরেও তো যারা অস্থায়ী যারা আছে, যারা অস্থায়ী যারা কাজ করতেছে তারা কিন্তু সুযোগ সুবিধা পাওয়ার যোগ্য।
অস্থায়ী যারা আছে, যারা কাজ করতেছে, আমার কথা আগে বুঝেন, তারা কিন্তু সুযোগ সুবিধা পাওয়ার যোগ্য, যতটুকু পাওয়ার যোগ্য তা কিন্তু তারা পাওয়ার যোগ্য। কারণ তারা ওইখানে কাজ করতেছে, তারা মেধার ভিত্তিতে তো কাজ করতেছে। তারা যদি কাজ না করে, তারা যদি মনে করেন কাজ না পারে, সেই ক্ষেত্রে কিন্তু তাদেরকে কোনো ধরনের ই দেওয়া হয় না, তাদেরকে চাকরিতে কিন্তু রাখে না। সেক্ষেত্রে তাদের বুঝতে হবে, আপনাদের এটাও বুঝতে হবে, ঠিক আছে। তারা ওই যে আপনার কিন্তু তারা অনেক দিন যাবৎ কিন্তু বৈষম্য শিকার হচ্ছে, কোনো ধরনের সুযোগ সুবিধা নাই, কিছু নাই। এবার নিয়োগের ক্ষেত্রেও কিন্তু তাদের সুযোগ সুবিধা দেয় না। একশো জন লোক নিলে সেখানে লেখা থাকে যে পাঁচ বছরের অভিজ্ঞতা লাগবে। এই লোকগুলো পাঁচ বছর এখানে অভিজ্ঞতা আছে, বাইরে থেকে কোনো অভিজ্ঞতা নাই, কিছু নাই। অসাধু যে কর্মকর্তা আছে তারা টাকার বিনিময়ে, ঘুষ লেনদেন মাধ্যমে, রাজনৈতিক প্রভাবের মাধ্যমে বাইরের লোকগুলো সবগুলো লোক নিয়ে যায়। এখানে যারা চাকরি করতেছে, যারা চলমান চাকরি করতেছে, তাদেরকে কোনো প্রকার একজন লোকও তারা নিবে না। সেই ক্ষেত্রে তারা কিন্তু এই আন্দোলনে যোগ দিছে, কারণ দীর্ঘদিন যাবৎ মানে এক একজন লোক যদি মনে করেন অস্থায়ী ভিত্তিতে বিশ বছর বয়সে ঢুকে, তার বয়স এখন পঁয়ত্রিশ, পনেরো বছর যাবৎ চাকরি করতেছে। তারা আপনাদের কাছে এটা বিচার দিলাম, তারা কি কখনো অন্য কোনো প্রতিষ্ঠানে চাকরি করতে পারবে? যেহেতু সরকারি বয়স হলো বিশ বছর বয়স, অন্য কোনো প্রতিষ্ঠানে তো তারা চাকরি করার সুযোগই নেই। তারা জীবন জৈবন কিন্তু এই প্রতিষ্ঠানে দিছে, যে যে প্রতিষ্ঠানে অস্থায়ী ভিত্তিতে আছে জীবন জৈবন তার কিন্তু এই প্রতিষ্ঠানে দেওয়া শেষ। সেই ক্ষেত্রে তাদেরকে পারমানেন্ট করে নেওয়ার কিন্তু একদম একটা দায়বদ্ধতা আছে অফিসের। সেক্ষেত্রে তারা না করে তারা নিয়োগ দেয়, যখন নিয়োগ দেয় ধরেন একশো জন নিয়োগ দিলে, তখন তো পঞ্চাশ জন এখান থেকে নিলে আর পঞ্চাশ জন বাইরে থেকে নিলেও তো অস্থায়ী যারা আছে তাদের ক্ষেত্রে পঞ্চাশ জন কমে, কোনো কিছু না। এরকম কোনোভাবেই কিন্তু তারা এই ধরনের কিছু নিচ্ছে না। তার জন্যই কিন্তু তারা হঠাৎ করে অস্থায়ীরা এক এক দফা দাবি দিচ্ছে স্থায়ীকরণের। অস্থায়ীরা কিন্তু এখন এক দফা দাবি দিচ্ছে স্থায়ীকরণের। এটা কিন্তু দীর্ঘদিন যাবৎ তারা আন্দোলন করতেছে, আপনাদের ইতে আসে নাই, নজর আসে নাই। এখন কিন্তু তারা কিন্তু এক দফায় দাবি দিচ্ছে যে তাদের এক দফা হলো স্থায়ীকরণ করতে হবে, স্থায়ীকরণ করতে হবে। এটা কিন্তু অস্থায়ীরা বলছে, কারণ তারা তাদের এটা ন্যায্য দাবি, তারা এটা ন্যায্য দাবি দীর্ঘদিন যাবৎ কিন্তু তারা এই ন্যায্য দাবির জন্য তারা কাজ করতেছে, কিন্তু কোনো ধরনের সুফল কিন্তু তারা পাচ্ছে না। তাই এর জন্যই কিন্তু তারা কঠোরতর কঠোরভাবে আন্দোলন করতেছে এবং তারা দেখা যাক কি হয় এই পর্যন্তই। আর অবশ্যই অবশ্যই মেধা, তারা কিন্তু মেধা ভাই, তারা কিন্তু তাদের তারা কিন্তু সকলেই শিক্ষিত, তারা অশিক্ষিত তা কিন্তু না। তারা দীর্ঘদিন যাবৎ একটা প্রতিষ্ঠানে যদি দশ বছর পনেরো বছর কাজ করে, তারা কিন্তু ওই যে বাহির থেকে যে লোকটা নিবে তার থেকে কিন্তু সে একটু বেশি যদি কাজ করে তাও কিন্তু করতে পারবে, একটু বেশি তার বাইরে থেকে যে লোকটা কাজ করবে সেটা কিন্তু করবে। তারপরেও কিন্তু এই অস্থায়ীরা বিভিন্ন ধরনের বৈষম্য সৃষ্টি হয়। ধরেন স্থায়ী একজন চাকরি করে, সে বেতন পায় হলো মাসের ছাব্বিশ তারিখ, আর তারা বেতন পায় পনেরো তারিখ, মাঝে মাঝে বেতন দেয় না, বোনাস দেয় না, বিভিন্ন ধরনের বারো হাজার তেরো হাজার টাকা বেতন, দশ হাজার টাকা বেতন। এখন যে ঊর্ধ্বগতি যে বাজার, ঊর্ধ্বগতি যে বাজার, একজন মানুষ যে যারা স্থায়ী যারা আছে, একজন মানুষ যেখানে বেতন পায় ধরেন উদাহরণস্বরূপ পঞ্চাশ হাজার টাকা বা তিরিশ হাজার টাকা সে যেইখান থেকে বাজার করে এবং যার বেতন এই যে অস্থায়ীরা দশ হাজার বারো হাজার টাকা বেতন পায়, সেই কিন্তু একই স্থান থেকে বাজার করে। সেই ক্ষেত্রে কিন্তু বাজার রেটটা, দামটা কিন্তু একই। তাদের যে জীবন চলা কিন্তু অনেকটাই দুর্বিষহ হয়ে গেছে, তাদের জীবন এখন আর চলে না, তার জন্যই তার আন্দোলন আছে। এখন একটা গার্মেন্টস কর্মী কিন্তু মোটামুটি বিশ হাজার টাকা বেতন পায়। সেই ক্ষেত্রে যারা অস্থায়ীভাবে আছে, সরকারি কর্ম সরকারি অফিসে যারা আছে, তারা দশ হাজার বারো হাজার টাকার উপরে কেউ বেতন নাই। তার কারণে দীর্ঘদিন যাবৎ তাদের ক্ষোভ, তারা কিন্তু আন্দোলনে যোগ দিয়েছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক বাটন শেয়ার করে, এবং আপনাদের যদি কোনো প্রকার কোনো তথ্য জানার থাকে সেই বিষয়ে কিন্তু আপনারা কমেন্টস করতে পারেন, সেই বিষয়ে আমি আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আসবো, সে পর্যন্ত ভালো থাকবেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর অবশ্যই অবশ্যই কমেন্টস করতে থাকেন, আপনাদের কোনো যে কোনো বিষয়, চাকরির যে কোনো বিষয় জানার জন্য আপনারা কিন্তু সেই বিষয় কিন্তু কমেন্টস করতে পারেন।